আল্লাহ তাআলার এটা আদেশ, তুমি মনোযোগ দিয়ে শোনো, তোমরা চুপ থাকো। আর এর বরকতে আল্লাহ বলছে লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর কথা তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, তো আল্লাহ ওয়াদা দিছেন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। আর রহমত বর্ষিত হবে মানে কি? তাফসীরের মধ্যে লিখছে অবশ্যই আল্লাহ তার কথা মনোযোগ দিয়ে শোনা এবং চুপ থাকার বরকতে তোমাকে আল্লাহর কথার উপর আমল করার তৌফিক দিবে, তৌফিক দিবে, আমল করার সুযোগ মিলবে। কম বেশি কথা সবাই জানে, সবাই জানে, সাধারণ থেকে সাধারণ মুসলমানও ইসলামের মোটা দাগের কিছু কথা সবাই জানে, হালাল হারাম, জায়েজ না জায়েজের কিছু কথা আছে সবাই জানে। গত 10 বছর যাবৎ যে কোনোদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে নাই, এমন নাফরমানকে জিজ্ঞেস করলেও সে বলবে নামাজ 5 ওয়াক্ত, এটা ও জানে। আজকে 30 বছর ধরে যে সুদ খায়, এই হারামখোরকে যদি জিজ্ঞেস করা হয় সেও বলবে সুদ খাওয়া হারাম, সে কোনো মুস্তাহাব বলবে না। তাহলে এটুকু কথা তো সেও জানে, কিন্তু এই জানার সার্থকতা কি? এই জানার দ্বারা ফায়দাটা কি? তাহলে এতটুকু কম বেশি জানা তো সবাই জানে, আমলের তৌফিক হওয়া, মানার তৌফিক হওয়া, এটা বড় নিয়ামত। আর আল্লাহ বলছে এই রহমতটা আমি দেব, তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। এই জন্য আমি প্রত্যেক দিন বলি, যে সমস্ত লোক শুক্রবারে ইমাম সাহেবের জুমার বয়ান চেহারার দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে শোনে খুব দ্রুত গতিতে, ইনশাআল্লাহ তার জীবন পরিবর্তন হবে। আমি বললাম। আর যেই সমস্ত গাফেল, অপদার্থ, অমনোযোগী কিছু কিশোর যুবক আছে মসজিদে জুমার দিন যতক্ষণ বসা থাকে এই না পারতে আসছে, আর আয়সা এই সারাক্ষণ সমবয়সীদের সাথে কথাবার্তা, দুষ্টামি, টানাটানি, হই হুল্লোড় করে। আর কিছু মাঝ বয়সী লোক আছে এমন গাফেল, এই চাচাও আইসা যে ঘাড় নিচের দিকে ফালাইয়া জুড়ায়, এই জুড়া নিতে শেষ, যার কারণে বয়স হয়ে গেছে 60, এখনো অসংখ্য গুনাহ ছেড়ে দেওয়ার মানসিকতাও হয়নি।